সাত লঞ্চ এক আঙ্গুলের মাধ্যমে একটি রিমোট দিয়ে পরিচালনা করা হচ্ছে, তাও আবার দিনে। সাধারণত এম খান সাত লঞ্চের রাতের ভিডিও দেখে থাকি, বাট আজকে দিনের ভিডিও দেখাবো। আমাদের মাস্টার যিনি জহিরুল হক ভাই রয়েছেন তার নির্দেশে, এবং শামীম ভাই হচ্ছে কন্ট্রোলিং করছে, আমি কিন্তু কন্ট্রোলিং করতেছি না। শামীম ভাই হচ্ছে যে আরেকটি কন্ট্রোলার দিয়ে কন্ট্রোলিং করছেন, এবং এটা দিয়েও আপনার এটা এটা কি বলা হয়, এটা লিভার, এটা রিমোট লিভার দিয়ে তিনি কন্ট্রোল, জয়স্টিক দিয়ে কন্ট্রোলিং করছেন।
লিভার, লিভার, এটা লিভার, এটা রিমোট বাটন আর একটা লিভার আছে, জয়স্টিক আর কি, জয়স্টিক।
আর এটা হচ্ছে ইলেকট্রিক রিমোট, হ্যাঁ, যেটা হচ্ছে দুই আঙ্গুলে আপ ডাউন লেখা আছে। আপ ডাউনের মাধ্যমেই এই বিশাল বড় বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে একেবারে ব্র্যান্ড নিউ দুই হাজার পঁচিশ সালে যে লঞ্চটি নির্মিত করা হয়েছে এম খান সাত, এই এক আঙ্গুলে এক রিমোটের মাধ্যমে, একটি রিমোটের মাধ্যমে ডানে বামে পরিচালনা করা হয় এবং এই টেলিগ্রাফের মাধ্যমে জাহাজের স্পিড নিয়ন্ত্রণ করা হয় এবং এই বিএসএফ এর মাধ্যমে এক লঞ্চে থেকে আরেক লঞ্চ কথা গোপন করা হয়। এবং এখানে যেগুলো ডিভাইসগুলো দেখছেন রাডার, এই মেরিন রাডারের মাধ্যমে কুয়াশায়, ঘন কুয়াশায় এই জাহাজটি পরিচালনা করা হয়। হ্যাঁ, এবং রাডার আপনাদের অনেক অত্যন্ত ভালো, যেটা হচ্ছে মেঘনা মেরিন রাডার, এই তো Marine radar.
আমাদের রাডার অনেক ভালো ইনশাআল্লাহ, অনেক ভালো। মেরিন মেরিন।
আর আজকে দেখালাম দিনে কিভাবে এম খান সাত লঞ্চ, আর এম খান সাত লঞ্চ সাধারণত রাত্রেই চলাচল করে। হ্যাঁ, এটা পিকনিকের লঞ্চ চলতেছে, তাও আবার ঢাকা কমার্স কলেজের পক্ষ থেকে। বেচন যাব।